বানানো হয় দশখানা হাত বিশখানা হাত চল্লিশটা মাথা সামনে ডাব আছে চিড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব যদি নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশাবো করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়েও সরাইয়া দিতে পারে না আল্লাহ পাক বলেন যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয়দাতা দুটোই দুর্বল হাদিস শরীফ এসেছে একবার এক মুশরিক রাসুলের করিম সাল্লামের কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা একটা মূর্তি নিয়ে হুজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিতে আর কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইল যে হুজুর এই এটা হলো আমার ক্ষুদা বিপদ থেকে বাঁচার জন্য সব সময় বগলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে যায় পথে চলতে গিয়া পেশা আসলো ভাবলাম খোদার নিয়ে এই কাম করুন তার রাস্তার উপরে দাঁড় করায় রেখা এরপরে আমার কাজ সারলাম এসে দেখি খোদাটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভাবলাম খোদার শরীর ভিজা নিশ্চয়ই কোনো বরকতের পানি হবে কোলে তুলে নিয়ে ছাঁট আরম্ভ করলাম ছাঁটতে গিয়ে টের পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁসালো গন্ধ নাক ছিঁড়ে যাওয়ার মতো বিষয়টা কি কিসের বলব এদিক ওদিক টাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন বুঝলাম কি বরকতের পানি কয় হুজুর মেজাজটা খারাপ হয়ে গেল খোদাটা ঠ্যাং না না ধরিয়া ঠ্যাং ধরে বললাম তুই খোদা না হুদা কুত্তার পেশাব দিয়া নিজের বাঁচাইতে পারো না আমারে বাঁচাবি কেমনে কাসার দিয়া কল্লা ভাঙিয়া ভালাইছে হুজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কেন এসেছ ব্যক্তি বলছি জীবনের ভুল বুঝতে পেরেছি আমি এখন তাও শরবত পান করতে এসেছি নবীজি বললেন পর কি সুন্দর করে বুঝাচ্ছেন আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ হুল্লাদী হলা কাকুম সুম্মা রজা কাকুম সুম্মায়ু মিতু আল্লাহ বলছেন ও মন্দারা শোনো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি কেদিছেন খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করব। আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের জিন্দা করবো তোমরা তাদের পূজা করো তোমরা তাদের ইবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যে সব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব দেবতীরা করতে পারে আল্লাহ বলেন পারে না তিনি পবিত্র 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 তারা যে সমস্ত কথা বলে আর আল্লাহর সাথে যে সমস্ত জিনিস দিয়ে স্থাপন করে তার থেকে আল্লাহ মহান পবিত্র আল্লাহ পাক বলেন দেখো আমার কত ক্ষমতা চিন্তা করব আল্লা পাক বলেন অনবি আপনি বলেন বলে দেন আল্লাহ যদি তোমরা কি কখন এ কথা চিন্তা করে দেখেছ আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে তোমাদের কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন ইচ্ছে করলে তোমাদের চোখ দুটির দৃষ্টি শক্তি আল্লাহ পাক কেড়ে নিতে পারেন ইচ্ছে করলে তোমার বিবেক বুদ্ধি সব লোক পাওয়া পাগলে পরিণত করে দিতে পারেন পারেন কিনা জোরে আল্লাহ পাক বলেন কখনই কি সব কথা চিন্তা করেছ ইচ্ছে করলে আমি তোমার শ্রবণ শক্তি বন্ধ করে দিতে পারি চোখের দৃষ্টি শক্তি চোখের নূর কেড়ে নিতে পারি বিবেক বুদ্ধি লোভ পাওয়া দিতে পারি এরপরে এগুলি যদি আমি করে মান إله غير الله يأتيكم به তাহলে আমি আল্লাহ ছাড়া মন কি আছে আবার তোমার দৃষ্টি শক্তি ফিরাই দিতে পারে আবার তোমার শ্রবণ শক্তি ফিরায় থাকে ফিরাই দিতে পারে আবার তোমার বিবেক শক্তি ফিরাই দিতে পারে আসি কি কেউ আছে আল্লাহ পাক বলেন আপনি বলেন আমার নিয়ামত খায়াল আবলাবি করো আমার নিয়ামত খাও পানি খাও মাছ খাও গোস খাও যে পানি না হলে তোমাদের জীবন বাঁচে না বলে দিন সমুদ্রের পানি দরিয়ার পানি কুয়ার পানি পাতালের পানি সমস্ত পানি যদি আমি আল্লাহ শুকায় দেই তাহলে এমন কোন খোদা তোমার আছে নতুন করে পানি রামদানি করে দিতে পারে কি সুন্দর করে আল্লাহ বুঝাছেন আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক আবার বলেন শোনো বান্দারা ও আপনি মানুষকে ভালো করে বুঝান কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল ভালো করে বুঝান আমি যদি এই রাত্রটাকে টেনে কেমন পর্যন্ত লম্বা করে দেই এই রাত যদি আর সকাল না হয় মান আমি আল্লাহ ছাড়া কে আছে এই রাতের অন্ধকার দূর করে দিয়ে আলো এনে দিতে পারে আছে কেউ তোমরা শুনতে পাও না কান আল্লাহ পাও করছেন শুনতে পাও না ইচ্ছে করলে আমি তা করতে পারি শুধু তাই নয় আমি যদি ইচ্ছে করি দিনটাকে টেনে নিয়ে কেমন পর্যন্ত লম্বা করে দিতে পারি মান ইলাহুন গাইরুল্লাহ ইয়া আতিকুম বিলাইলিন তাসকুনুনা ফিহি আফালা তুবসিরুন তাহলে আমি আল্লাহ ছাড়া কোন শক্তি এমন আছে যে দিনের আলোর ছলকানি দূর করে দিয়ে রাতের পর্দা এনে তোমার জন্য শান্তির ঘুম এনে দিতে পারে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে দিতে পারে কি আছে আমি আল্লাহ ছাড়া তোমরা কি দেখতে পাও না শুনতে পাও না কান নাই চোখ নাই আল্লাহ পাক এভাবে করে মানুষকে সুন্দর করে করে শেখ থেকে বাসার জন্য বলছেন সমস্ত ক্ষমতা হচ্ছে আমি আল্লাহর সমস্ত ক্ষমতা কার আল্লাহ পাক বলেন এই শীত যদি ছেড়ে না দাও আমি ছাড়া অন্য কারো কাছে যদি সন্তান কামনা করো স্বাস্থ্য কামনা করো ঋণ মুক্তির কামনা করো জেনে রাখো আল্লা পাক বলে ন বলে দেন ফুটিকার খাও জনমের মতো লুটে ফুটে খাও এরপরে জাগা হবে জাহান্নাম জাগা হবে কোথায় শেখ যারা করে তাদের জায়গা হবে জাহান্নাম আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মা ইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারাম الله عليه الجন্নাহ ওয়া ماؤআহুন نار যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিবেন বিল্লাহ আল্লাহর জান্নাত হারাম যারা শিখ করবে তাদের জন্য বেহেশত কি হারাম আমার বন্ধুগণ বড় মারাত্মক কথা খবরদার এই শির থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ সব গুনা মাফ করবেন শিরকের গুনাহ আল্লা বলছেন ইন্ন লহলায়া উফিরু আয়ুরা কাবিহি অয়া ও ফিরু মাধু নাদারিকালি মাইয়া শাম আল্লাহরব্বুল আল আমিন শিরকের গুনা মাফ করবেন না সমস্ত গুনা মাফ হয়ে যাবে শিরকের গুনারব্বু আল আমিন মাফ করে দিবেন না কまい ইউসরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান নাউযুবিল্লাহ যারা শিরক করল তারা আল্লাহর সাথে মিথ্যা আরোপ করল জুলম করল আল্লাহর উপরে জোরে কোন নাউযুবিল্লাহি মিন জালিক ভাইরা আমার সুতরাং আমাদেরকে আমাদেরকে ডাকতে হবে একমাত্র আল্লাহ পাককে কাকে ডাকতে হবে আল্লাহ পাককে ডাকতে হবে তিনি আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন এ বিশ্বাস আছে তো এ বিশ্বাস হয়েছে আল্লাহ পাক বলছেন

আল্লাহ পাক আরো বলেন ওয়ায়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাসিফালাহু ইল্লা হুয়া আল্লাহ পাক যদি কোন তোমাকে যদি কোন বিপদ দেন ওই বিপদ থেকে তোমাকেই কেউ ফিরাইয়া দিতে পারে না ওয়ায়ুরিদিকা বিখায়রিন ফালা রদাল লিফাদলি আল্লাহ পাক যদি তোমার কোন অনুগ্রহ করতে চান কোন তোমাকে যদি কোন সাহায্য করতে চান সেই সাহায্যের মুখেও তোমাকে কেউ প্রতিরোধ গড়ে তুলতে পারে না আল্লাহ সাহায্য ফিরাই দিতে পারে না সুতরাং সব কিছুর মালিক হচ্ছে না আল্লাহ চাইতে হবে আল্লাহর কাছে বলুন তো জোরে সরে হায়াতের মালিক কে সমস্ত মুসলমানদেরকে চিল্লায় বলতে হবে দাঁড়ানো মানুষ বসা মানুষ সব সব মুসলমান একযোগে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে খেতে দেওয়ার মালিক কে মৃত্যু দেওয়ার মালিক কে সব কিছুর মালিক কেলা তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু আল্লাহ রব্বুল আলমিন বলেন ওই আল্লা মদত করো তার শকর আদায় করো তার দিকেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আমরা বিপদে পড়ি মুসিবতে পড়ি যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে বাঁচান রক্ষা করেন এই বিশ্বাস আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে আমরা ঝড়ের মধ্যে পড়ি বৃষ্টির মধ্যে পড়ি বিপদে পড়ি যেখানেই থাকি যত কষ্ট করি সব জায়গায় আল্লাহ আমাদের হেফাজত করেন কে করেন হেফাজত সুতরাং কোনো মাজারে নয় কোনো কবরে নয় আপনারা এর থেকে এই সমস্ত শির্ক এবং বেদাত থেকে আপনাদেরকে বাঁচতে হবে আকাশ থেকে জমিন থেকে খাদ্য রিজেক্ট ভালো সব কিছু আল্লাপাক আমাদেরকে দেন আই লা আল্লাহ এই সমস্ত কাজে আল্লাহর কোনো শরিক নাই আছে নাকি কোনো শরিক যদি থাকে কুলহা তু কুরহা না যদি তোমাদের কোনো দলিল থাকে যদি সত্যবাদী হও তোমাদের দাবিতে তাহলে সেই দলিল তোমরা নিয়ে আসতে পারো আমাদেরকে আমাদেরকে পরিষ্কারভাবে সব কিছু চাইতে হবে আল্লাহর কাছে এই ইমান আজকে পোক্তা হলো তো জোরে বলন পোক্তা হলো আমরা মোনাজাত করব এখন কি করব মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা বসে পড়ুন আল্লাহর কাছে এখন আমরা চাইব আজকে জুমার রাত আজকে কিসের রাত যে আল্লাহর এত শক্তির কথা বললাম সেই আল্লাহর কাছে চাইব ভিক্ষা করব আজকে আল্লাহর কাছে চাইব আল্লাহর কাছে সাওয়ার থেকে যারা محروم হয় তাদের অবস্থা যে কত করুন আল্লাহর কাছে যদি হাত পাতার মতো হিম্মত না হয় মোনাজাতের কথা শুনে যারা হাঁটে আমার দুঃখ হয় তাদের জন্য করুণা হয় তাদের জন্য আল্লাহ আল্লাপাকের কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে হাত তুলতে হবে কার কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে এখন মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন কোনো মুসলমান দাঁড়ানো থাকবেন না